এবার হিন্দু-মুসলিম সৌহার্দ্যের এক অভূতপূর্ব চিত্র ধরা পড়ল দক্ষিণ কলকাতার সোদপুরের হযরত সৈয়দ মোহাম্মদ গাজী পীর দরগা শরীফে বাবার 111তম উরুশ শরীফ অনুষ্ঠানে, যেখানে এই অনুষ্ঠানে সামিল হওয়ার জন্য দূর দূরান্ত থেকে শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের মানুষরাই নয়, দলে দলে হিন্দু সহ অন্যান্য সম্প্রদায়ের মানুষরাও যোগদান করেন। এদিন এই উপলক্ষে দরগায় ছিল সাজো সাজো রব। সকলেই বাবার কাছে এসে তাদের মনস্কামনা জানিয়ে চাদর চড়িয়ে যান। উরুসের শুভেচ্ছা ও অভিনন্দন জানাতে এখানে এসে উপস্থিত হন বিশিষ্ট সমাজসেবী রঞ্জুদা। একই সঙ্গে এখানে উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানের অন্যতম আয়োজক এবং এই দরগার প্রধান কার্যকর্তা শেখ হালিমুজ্জামাল সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
अल्लाह का नूरे दीदार है नज़ारा औलिया अल्लाह का उम्मती।
আমি কি বলবো, এখানকার যারা নাগরিক আছে এবং এখানকার আশেপাশে যত হিন্দু মুসলমান আছে, তারা আমরা কোনো অ্যাড দিই না, কিন্তু সবাই এখানে এসে উপকার পায় এবং সবাই বাবাকে খুব ভালোবাসে।
আজকে এই উপলক্ষে কি কি আয়োজন রয়েছে দরগার?
এর উপলক্ষে আয়োজন হয়েছে, আমাদের জর্দা হয়েছে, ফলসিন্নি যত রকম নতুন ধরনের হয় সব ফলসিন্নি দেওয়া হয় এবং আমাদের এখানে বিরিয়ানি, নিরামিষে বিরিয়ানি, আলুর বিরিয়ানি করে আমাদের সাহায্য করে, আমরা নিজেরা সেই সাহায্য করে সমস্ত করে আমরা পাঁচজনের কাছ থেকে নিয়ে এসে আমরা সবাইকে দিই। হিন্দু
আচ্ছা, এইখানে যে কবরস্থানটা রয়েছে সেটা কিন্তু আমরা জানি একদম বিনামূল্যে কবর দেওয়া হয় এবং আপনার ঐকান্তিক প্রচেষ্টায় কিন্তু পুরো ব্যাপারটা ম্যানেজ হয়। কি বলবেন, কি করে করেন এটা?
আমি নিজের হাতে কবর খুলি। আমরা যখন মুসলমান ধর্মের মধ্যে থেকে আমরা ইসলামে যখন শুনেছি 101টা কবর খুললে আমাদের পাপ মুক্তি হয়ে যায়, তাহলে আমরা শাস্তি পাবো না, যে জন্য আমরা নিজেরা কবর খুলে দিই বিনা পয়সায়। যদি দরকার হয় আমাদের বাঁশের ঝাড় আছে, সেখান দিয়ে তাদের আর যদি আমাদের কাপড়, যেটা কাফন বলা হয়, এই কাফনটাকে আমরা যদি বলে কেউ পারছে না, তাহলে আমরা কিন্তু অনেক অনেকজন হিন্দু মুসলমান পর্যন্ত তাকে সাহায্য করে। এমন লোক আছে সে ডান হাত দেয় বাম হাত জানে না, সে দরকার হলে মানুষের গরিব মুসলমান হিন্দু মুসলমান দেখে না, সে দেখে যে মানুষকে ভালোবাসতে। এমন একজন মানুষ আছে, সে তার ওষুধপত্র যে কোনো অপারেশন হয় সব কিছু দেখায়, আমরা গিয়ে তার কাছে বলি। কিন্তু আমাদের এখানে লোকাল মানে কী আর দুঃখের কথা বলবো, আমাদের
মানুষটা কে? সেই
সে মানুষটা সামনেই দাঁড়িয়ে আছে, কী বলবো, রঞ্জু আমার ভাই মতন।
তার নামটা যদি বলা যায়। আচ্ছা, আজকে কিন্তু তিনি নিজে আজকে এখানে উপস্থিত রয়েছেন আপনার সঙ্গে, এবং আমরা দেখলাম সবাই মিলে আজকে চাদর চড়িয়ে সমাধির ওপর আপনারা দোয়া পাঠ করলেন। কি বলবেন ওনার সম্বন্ধে? ওনার সাথে তো আপনার বহুদিন একটা সম্পর্ক রয়েছে।
আমরা মরণ পর্যন্ত ওনার কামনা করব যাতে উনি আরও আরও ভগবান ওনাকে মানুষকে গরিবকে সাহায্য করার জন্য। যখন করোনা হয়েছিল কেউ আমাদের দেখেনি, উনি কিন্তু ঘরে ঘরে এসে সবাইকে চাল পয়সা সব কিছু দিয়েছে, সব কিছু দিয়েছে। এত দেখেছে বলতে পারবো না ওনার সম্বন্ধে, আমার বলার কোনো মানে মধ্যে নেই যে
ওনাকে আজকে আপনাদের মধ্যে পেয়ে কতটা খুশি, কতটা আনন্দিত,
খুব খুশি, খুব খুশি, এত খুশি আপনি বলতে পারবো না। আমার নিজের গলায় জড়িয়ে ভাই ভাইয়ের মতন রাখতে চাই চিরজীবন।
কি বলবেন?
শোনো, আমি একটা কথাই বলি যে এইখানকার এই মাজার হাবু ভাই এবং হাবু ভাইদের পুরো টোটাল মুসলিম সম্প্রদায়, এটাকে নিয়ে আজ কয়েক বছর ধরে ওরা খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করে। আজকে ওরুস, যেটা ওরুস মানে আমাদের এটা দেখো বাৎসরিক কাজ, বুঝতে পারলে তো। সুতরাং এরা ভাইরা সব মিলে যা করে, কোনো ডোনেশান ওরা তোলে না, কিন্তু ডোর টু ডোর 11 টাকা 20 টাকা ওদের সম্প্রদায় বা হিন্দু মুসলিম সবাই মিলে এখানে হেল্প করা হয় যতটুকু ওরা করে। বাট তারপরে ওরা সারা বছরের একটা টাকা দিয়ে কষ্ট করে ওরা এই অনুষ্ঠানটাকে করে খুব ভালোভাবে।
এদের ডাকে আপনি আজকে নিজে এসে পৌঁছেছেন,
আমি নিজে এসেছি কারণ এই ভাইরা আমাকে খুব ভালোবাসে এবং এই ভাইদের সঙ্গে আমার একটা হৃদয়ের সম্পর্ক আছে, যার জন্য এদের কোনো কিছু হলে আমি আসবো। এই আজকে এই জায়গাটায় একটা পবিত্র জায়গা স্থান, সুতরাং এই জায়গাটায় আমি এসেছি, এই ভাইদের টানে আমি এসেছি এবং এই ভাইরা যতদিন এই উৎসব করবে আমি তাদের পাশে থাকব।
এনারা কিন্তু আপনাকে পেয়ে ভীষণ খুশি, উৎসাহিত।
না খুশি, কিন্তু কথা হচ্ছে এদের তো ডোনেশনের জায়গা নেই। আজ এদের খুব কষ্টভাবে এরা নিজেরা পয়সা জোগাড় করে ওরা এই জায়গাটা করে। এই জায়গাটা কিন্তু not a matter of joke, but বিরাট বড় অ্যারেঞ্জমেন্ট। ওরা সবাই কিছু কিছু সামথিং। আজকে আমরা জানি যে মানে মানুষ তো এগিয়ে আসা উচিত এবং পলিটিক্যাল নন পলিটিক্যাল সবারই আসা উচিত, সেই জায়গাটায় কারো থেকে ওরা যায়ও না, সাহায্যও পায় না।
তবে একটা
আজকে এই ছেলেটি নিজে কবর করে এই জায়গাটায় ইয়ে করে, বুঝতে পারলে? এর ভাই বাপি এও সেম টাইপের, কিন্তু এরা খুব এই জায়গাটাকে খুব নিষ্ঠা সহকারে খুব মানে পবিত্র স্থান বলে ওরা এই অনুষ্ঠানটুকুলো করে।
একটা বিষয় আছে, সেটা হচ্ছে এখানে কিন্তু শুধুমাত্র মুসলিম ধর্মাবলম্বী মানুষ নয়, হিন্দু মুসলিম সবাই কিন্তু এখানে এসে উপস্থিত।
সব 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 হিন্দু মুসলিম মারোয়ারি, হ্যাঁ, দলমত নির্বিশেষে সবাই আসে, সবাই। এখানে মুসলিম সম্প্রদায় বলে না, এখানে আমাদেরও অনুষ্ঠান, এটা আমাদেরও একটা বিরাট আনন্দের জায়গা। সুতরাং আমরা ভালো না লাগলে আমরা এখানে এসে বসে আনন্দ করি, আনন্দ করি কি ভগবানকে ডাকি, আল্লাহকে ডাকি যে আমাদের সবাইকে ঠিকভাবে রাখো, সুস্থ রাখো।
আজকে আল্লাহর কাছে কি চাইলেন?
চাইলে সবাই সুস্থ থাকুক, সবাই রোগমুক্ত হোক, সবাই ভালো থাকুক।
শত ব্যস্ততার মধ্যেও আমরা একটা বিষয় দেখেছি, যেখানেই কোনো সামাজিক কর্মসূচি, সমাজ সেবামূলক কর্মসূচি, সেখানে কিন্তু আপনি এক ডাকে পৌঁছে যান। কি করে করেন?
না, এদের সঙ্গে আমার আজকে কালকে রিলেশন না, এটা আমার অনেক পুরনো রিলেশন। এ রক্ত দিয়ে এই জায়গাটা করেছে এরা, এটা রক্ত দিয়ে এরা করেছে এই পুরো ডেভেলপমেন্ট। কোনো জায়গায় কোনো রকম কোনো কারো কাছে প্রেশার তো দূরের কথা, কারো কাছে কোনো পয়সা সেরকম দেয়নি। যা স্বেচ্ছায় যা দিয়েছে সেটাই দিয়েছে, স্বেচ্ছায় যা দিয়েছে, 10 টাকা হলো 10 টাকা, 5 টাকা হলো 5 টাকা, 11 টাকা হলো 11 টাকা, এরকমভাবে নিয়েছে।
এমনকি বিনামূল্যে এখানে কবর দেওয়া হয়।
বিনামূল্যে, বিনামূল্যে, বিনামূল্যে। এই ছেলেটি বিনামূল্যে করে এবং নিজের বাঁশঝাড় কেটে ও সব কিছু করে। এই মাজারটাকে আমরা আরও বড় আকার ধারণ করব। ঈশ্বর বাবা যদি আমাদের ইয়ে করেন, ডেফিনেটলি আমরা এই জায়গাটাকে বিরাট আকার ধারণ করব এবং এখান থেকে গরিব সেবাও হবে, এখান থেকে গরিব সেবাও করব। এইটুকু আমাদের বিরাট, সবাই মিলে আমরা একটা চিন্তা ভাবনা করব যে এই জায়গাটা থেকে আমরা গরিব সেবা করব।
এনাদের পাশে কিভাবে থাকবেন?
সব সময় থাকবো। আগামী দিনে কি আমাকে যদি আল্লাহ আমাকে নিয়ে আসে, আমি ডেফিনেটলি এই জায়গাটা একটা ব্যবস্থা করব।
এমনকি আমি বলছি, এমনকি আমাদের এইখানে একজন মারা গেছিলো, খুব মানে 100 দিনে কাজ করতো।
আমাদের একটা পবিত্র স্থান।
আমি ওখানে কবর খুলছি, হঠাৎ আমার ভাই রঞ্জুদা সমস্ত কিছু 10,000 টাকা পাঠিয়ে দিল। আমি বললাম ওই টাকাটা ও যার হাতের পাওনা তাকে দাও, আমি নেবো না। সঙ্গে সঙ্গে তার অবস্থা দেখে তাকে 10,000 টাকা দিয়েছে। এরকম আপনাকে কি বলবো।
কি বলবেন, কেমন লাগছে?
অস্বাভাবিক ভালো। সবাই তো আসে, বিশিষ্ট কিছু কিছু ব্যক্তি যদি আমাদের মধ্যে এসে পৌঁছায়, কোনো ডাকে নয়, নিজের ডাকে নিজে সাড়া দিয়ে যদি এখানে এসে পৌঁছায়, এর থেকে উদ্দীপনা আর কিছু নেই। আজকে পবিত্রতম দিন, এই 13ই জ্যৈষ্ঠ 14ই জ্যৈষ্ঠ প্রতি বছরই বাবার বাৎসরিক অনুষ্ঠান হয়। সবারই সহযোগিতায়, প্রতিটা বাড়ির কোনার কোনার সহযোগিতায় আজকে 211 বছরে পদার্পণ করলে এই বাৎসরিক অনুষ্ঠান। এটা মানুষের প্রতিটি জাতির, জাতি ধর্ম নির্বিশেষে এখানে কিন্তু সবাই আসেন। আর যে কবরের কথা বলছিলেন, আমি দাদার থেকে অনেক ছোট। এখানে যদি কোনো গরিব থেকে বড় লোক যদি কেউ কোনো মারা যায়, এখনও পর্যন্ত আমাদের টোটালটাই ফ্রি অফ কস্ট। তার কারণ আমরা নিজেরা কবর খুলি, নিজেরাই কবরের ভিতর নেবে সেই লাশকে দাফন করি। আমরা যদি দেখি সেই মানুষটি গরিব, তার কাফন কেনার পয়সা নেই, আমরাই নিজেরা সবাই মিলে জোগাড় করে তারপর কাফনটা কিনে তাকে আমরা নিজেরাই দাফন করছি। অর্থাৎ এখানে দেখবেন যখন একটা কোনো মাইয়াত বা যেটা আমাদের এখানে কবরের লোক আসে, তখন দেখবেন শুধু মুসলিম আসছে না, শয়ে শয়ে হিন্দু এসে এখানে মাটি দিয়ে যায়। অর্থাৎ এখানে জাতি ধর্ম নির্বিশেষে পবিত্রতম দিনে পবিত্রতম জায়গায় সবাই এসে এসে আমাদের সবথেকে বড় আনন্দ হয়েছে।
মানে এটা বলাই যায় যে কাজী নজরুল ইসলামের যে কবিতাটা মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, সেটা কিন্তু এখানের জন্য একেবারেই প্রযোজ্য।
দুটি কুসুম হিন্দু মুসলমান এখানে একেবারে। আপনি দেখুন, যদি 50টা এখানে মুসলিম থাকে, 200টা বা 500টা বা 5000 লোক কিন্তু হিন্দু। পুরো পরিবেশটা আপনি নিজে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আমি যখন খুবই ছোট, হয়তো আমাদের কানে হাত ধরে এই পড়তে যায় এই কথাটা তিনি বলতেন, তখন থেকে রঞ্জুদা আর রঞ্জুদা আর দাদার মধ্যে যে কী রিলেশান আমরা আজও জানি না। এক ডাকে দাদা ডাকলে রঞ্জুদা চলে আসে, রঞ্জুদা ডাকলে দাদা চলে আসে। আবার আজকে একটা পবিত্রতম দিনে এত সুন্দর একটা অনুষ্ঠান, তা কার ডাকে কে এসছে আমি বলতে পারবো না, কিন্তু এসেছেন সবাই। আমার সবথেকে বেশি আনন্দ।
কি শুভেচ্ছা জানাবেন ওনাকে?
ওনাকে শুভেচ্ছা, উনি অনেক বড় হোক, অনেক ভালো দিনে এসছেন উনি ওনার মনস্কামনা যা আছে ওনার বাবা ওনার পূরণ করুক, এটাই আমি আশা করি।
ওনার জন্য কি দোয়া করবেন?
আমরা সবাই মিলে দোয়া করবো উনি অনেক বড় জায়গায় যাক।
আমরা খুব খুশি এবং সকল সম্প্রদায়ের মানুষ এখানে উপস্থিত হয়েছে।
রেওয়ায়েতে আছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো জায়গা থেকে যেতেন, যে কোনো গলি, যে কোনো বাজারে, সেখানে একটা সুগন্ধ ছড়িয়ে যেত।
এখানে কোনো জাতিভেদ নেই। এখানে আমরা এইভাবেই যেন প্রতি বছর করে থাকতে পারি, হ্যাঁ, সেটাই কামনা করি।
এটা রাসূল পাকের মুজিজা আছে। যেখানেই হুজুর যেতেন সেখানে একটা সুগন্ধ ছড়িয়ে যেত।
আরও ডেভেলপ হোক এই জিনিসটা।
এমনকি 2 দিন 3 দিন পর্যন্ত সেখানে একটা খুশবু আসতো।
আর আমিও আসতে পারি না, আমার একটা মসজিদ আছে ওখানে, লাল মসজিদ, সেখানে আমি আজান দিই।
মানুষ জানতো যে রাসূলুল্লাহ সেখান থেকে গেছেন। তখন মানুষ বলতো যে এখান থেকে খুশবু আসছে, এখান থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছেন।
হ্যাঁ, লাল মসজিদ, ওখানেও অনেক মানে জটিলতার মধ্যে কাটাচ্ছি। আমরা এইভাবে এগিয়ে যেতে পারি, এটাই আমাদের কাছে আশা এবং কামনা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার চাদরের ভেতরে ঢুকে গেলেন, নানা জানকে মহব্বত করতেন, ঢুকে গেলেন।
রঞ্জুদাও কিন্তু আজকে আপনাদের সাথে এসেছেন, কি বলবেন?
কিছুক্ষণ পর ইমামে হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম খুবই ছোট ছিলেন, উনি হামাগুড়ি দিতে দিতে আসলেন
কি দোয়া করবেন ওনার জন্য?
রঞ্জু হচ্ছে আমার একদম ছোটোবেলাকার বন্ধু, একসাথে ওঠা বসা করেছি, খেলাধুলা করেছি, সব কিছু করেছি।
এবং সেই চাদরের ভেতরে ঢুকে গেলেন। তারপরে হুজুর মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমারও খুব ইচ্ছা হলো আমি চাদরের ভেতরে ঢুকি।
হ্যাঁ, ওর সম্বন্ধে বলা মানে যদি আমি কথা বেশি বলতে যাই তাহলে বাড়তি কথা হয়ে যাবে।
রাসূল পাকের চাদরের ভেতরে ঢুকে গেলেন এবং শেষে হুজুর সৈয়দ
ওনার জন্য কি দোয়া করবেন আজকের দিনে?
রঞ্জুর জন্য সবসময় আমাদের একটা দোয়া আছে, সে আরও বড় হোক
নিসাউল আলামিন মা ফাতেমা জাহরা সালামুল্লাহ আলাইহা, রাসূলুল্লাহর মেয়ে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে চাদরের ভেতরে ঢুকে গেলেন।
এবং গরিব মানুষের পাশে যেন সবসময় থাকে এবং আছে এবং থাকবে, এই কামনা করি।
এবং সেই সময় সূরা আল আহজাবের 33 নম্বর আয়াত আল্লাহ পাকের কাছ থেকে নাযিল হলো।
বিপদ আপদের সময় সব সময় ঝাঁপিয়ে যায়।
আল্লাহ পাক বলছেন যে ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
লকডাউনের সময় বাড়ি বাড়ি গিয়ে চাল ডাল সবই দিয়ে এসছে লকডাউনে, আমরাও সাথে ছিলাম, আমরা এইভাবে এগিয়ে গেছি।
অবশ্যই আল্লাহ পাক চান যে সকল রকমের
Audio Jungle. Audio Jungle.